হায়দ্রাবাদে এআইজির নাম সবাই শুনেছেন, আর এআইজি হসপিটালের যে খরচ তার থেকে কিন্তু অনেক কম খরচে এই হসপিটালে কিন্তু খুব ভালো চিকিৎসা হয়, যেটা আমি নিজে এখানে এসে যাচাই করে দেখলাম। এবং এই হসপিটালের চারটে হসপিটাল কিন্তু হায়দ্রাবাদে অবস্থিত। চলুন প্রথমে দেখে নিই এই Yashoda Hospital সেকেন্দ্রাবাদ স্টেশনে নেমে আপনি আসবেন কিভাবে এবং এই হসপিটালের পরিষেবা সম্বন্ধে আজ আপনাদের একটু তথ্য দিয়ে দিই। আগে দেখে নিই পুরো তথ্যটা।
ওখানে হচ্ছে সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশন, আর ওখান দিয়ে ক্রসিং করেছে এই রাস্তা দিয়ে এখান দিয়ে যেতে হবে। যেতে এই যে এখানে যে সোয়াতি আছে এখান থেকে আমাদের কিন্তু দাঁড়াতে বললো, তো এখান থেকে পিক আপ করবে। তো আমরা এখন এই ফুট দিয়ে ধরে যাচ্ছি, কারণ এই হসপিটালটায় ট্রিটমেন্ট করালে এখানে কিন্তু আপনার এক্সট্রা গাড়ির খরচাটা লাগবে না, কারণ গাড়ি কিন্তু এখান থেকে হসপিটাল থেকে আপনাকে গাড়ি পাঠিয়ে দেবে, আর গাড়ি পাঠিয়ে কিন্তু এখান থেকে আপনার পিক আপটা ফ্রি আছে। তো এটা একটা বড় ব্যাপার, কারণ হচ্ছে দেখুন সব জায়গায় আমরা হসপিটালে যাই ভাড়া করে, বাট এখানে হসপিটাল থেকে যেহেতু গাড়িটা পাঠিয়ে দেবে তো সেক্ষেত্রে একটা টাকার বেনিফিট। আর দেখুন এখানে অনেক রকমের দোকান, এই যে মেন রোড, এটা হচ্ছে মেন রোডটা। এদিক দিয়ে স্টেশনটা, স্টেশন থেকে বেরোবেন, বেরিয়ে এই ফুটে আসবেন, এই ফুটে আসলে এই যে ফুটটা আছে এই ফুটটা দিয়ে কিন্তু এসে এটা মেন রোডটা, ঠিক আছে। আর এখানে আমি আর সিদ্ধার্থদা আজকে এখান থেকে হসপিটাল যাব, হসপিটালে যে ভিজিট করব, ভিজিট করে ওখানে কি সিস্টেম আছে না আছে সবটাই বলবো। আর এই যে এই যে এখানে সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশন, এইখান থেকে কিন্তু এই ফুটের রাস্তার উপরে চলে আসবেন, এসে এই ফুট দিয়ে হেঁটে কিন্তু এই জায়গাটায় এসে দাঁড়াবেন। আপনারা হসপিটালের গাড়ি যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন তারপর থেকে কিন্তু ট্রেনের থেকে সমস্ত গাইডটা কিন্তু ওরাই করে দেবে, আপনার কোনো হেডেক নেওয়ার দরকার নেই। যেমন আমরা ফোন করেছিলাম, আমাদেরকে গাড়ির ড্রাইভার বলে দিল যে আপনারা অমুক জায়গায় দাঁড়ান। তো আমরা এখানে এই যে হোটেল আলফা আছে, আলফার এখানে দাঁড়িয়ে আছি। তো আমি আর সিদ্ধার্থ এখন মোটামুটি আট ন দিন পুরো হসপিটালগুলো কভার করব। আর এইখানে দাঁড়াবেন, এখানেই হসপিটালের গাড়ি আপনাদেরকে পিক আপ করবে, ঠিক আছে। এরপর এখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া টোটাল দায়িত্বটা কিন্তু হসপিটালের। তো এই কারণে এবার কোন হসপিটালটা নিয়ে আমি এত কথা বলছি, হসপিটাল যাই, ভিজিট করি এবং কী কী চিকিৎসা হয় সবটাই আপনাদেরকে শেয়ার করবো। গাড়িটা আসুক, হসপিটাল থেকে গাড়ি পাঠাচ্ছে, এখানে কিন্তু দাঁড়াবেন। এখানে আরেকবার বলে দিই, এই স্টেশন থেকে এখানে গেট, গেট থেকে ওই পারে আসবেন, এই ফুট থেকে এসে এখানে দেখুন হোটেল আলফা আছে, এইখানে কিন্তু আপনাদেরকে দাঁড়াতে বলবে। তো আপনারা এখানে ওয়েট করবেন, ওয়েট করলে এখানেই গাড়ি আপনাদেরকে পিক আপ করবে, গাড়িটা আসুক। আর আরেকটা কথা বলে দিই, এই যে দেখুন আমি দেখালাম ভেতরে এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে দু নম্বর গেট, এই দু নম্বর গেট থেকে আপনারা এইখানে সিঁড়ি আছে, এখান থেকেও নেমে যেতে পারেন কিন্তু। এখান থেকে নেমে রাস্তার ওপার দিয়ে এখানেও চলে আসতে পারেন। আর আমরা যেহেতু ফ্রন্ট সাইডটা দেখাবো সেই হিসেবে আমরা কিন্তু ওদিক দিয়ে গিয়েছিলাম, কি আমরা এদিক দিয়ে এলাম, বাট আপনারা কিন্তু এই দু নম্বর গেট দিয়ে কিন্তু দেখাতে পারেন।
ভালো একটা দোকান। এই দেখুন দু নম্বর গেট থেকে বেরিয়ে এটা কিন্তু মেন সেকেন্দ্রাবাদ স্টেশনের বাইরেটা, ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠছে। আর এদিক থেকে এই যে এই গেট থেকে বেরিয়ে এখানে কিন্তু বড় একটা চৌমাথায় দেখুন, এই দেখুন এখানে বিরিয়ানি হাউস আছে। বিরিয়ানি হাউসটা কিন্তু এখানে কিন্তু বিশাল বিখ্যাত। দেখুন এখানে পুরো মার্কেট। আর আমাদের তো গাড়িটা ওখানে আসবে, ওখানে সিদ্ধার্থদা দাঁড়িয়ে আছে, ওখানে সিদ্ধার্থদা দাঁড়িয়ে আছে। আর আমি একটা চশমা কিনতে বেরোলাম, তো চোখ এখানে প্রচণ্ড রোদ, তো দোকান খোলেনি এখনও। এখানে কিন্তু এটা বাস স্ট্যান্ডও আছে, এখানে বাস স্ট্যান্ড আছে। আর এই যে এখান থেকে বাসগুলো সব যাচ্ছে, অটো ট্যাক্সি তো আছেই, প্লাস বাস স্ট্যান্ড। আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এটা কিন্তু পুরো বাস স্ট্যান্ড, পুরো এই যে বাস স্ট্যান্ডটা আছে, বাস স্ট্যান্ডের এদিক দিয়ে আমরা এখন যাব। কারণ আমাদের হসপিটাল থেকে গাড়ি পাঠিয়েছে, সেই গাড়ি করেই আমরা যাব। আমরা এখানে দাঁড়িয়ে আছে তো কী করে জানবো?
কে জানবে?
হ্যাঁ দেখো এখানে গাড়ি আমাদের পাঠিয়ে দিয়েছে, গাড়িতে আমরা লাগেজ ভরে নিলাম। আর এটা হসপিটাল থেকে পাঠিয়েছে, ঠিক আছে তো। দেখো এখানে গাড়ি ওরা হসপিটাল থেকে পাঠিয়ে দিয়েছিল। আর এখানে যে ব্যাকে সিদ্ধার্থদা আছে, সিদ্ধার্থদা আর আমি থাকবো। আর ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব।
पहले पे हॉस्पिटल जाएंगे क्या?
হ্যাঁ, তো ইহা পে এখানে যারা যারা ট্রিটমেন্ট করাতে আসবে তারা কিন্তু এই এই বেনিফিটটা অবশ্যই পাবে যে
यशोदा सिकंदर, ये नंबर वन है अल्फा होटल, बहुत बहुत फेमस है।
এখানে আপনার হসপিটাল থেকে কিন্তু গাড়ি আপনাদেরকে পিক আপ করে নিয়ে যাবে, এর জন্য কিন্তু এক্সট্রা চার্জেস কিছু দিতে হয় না। তো সব থেকে বড় বেনিফিট। আর আমার সাথে তো সিদ্ধার্থদা রয়েছে এখানে, সিদ্ধার্থদা আর আমি দুজনে মিলেই আজকে কভার করব চার পাঁচখানা হসপিটাল। আস্তে আস্তে করে আমি আপলোড করবো। তো আজকে যেই হসপিটালটায় যাব চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরকম গাড়ি কিন্তু ওরা হসপিটাল থেকে পিক আপের জন্য পাঠিয়ে দেয়, তো অসুবিধা কিছু নেই, তোমাদের একটা সেভিংসও হয়ে যাবে এবং কোনো হেডেক থাকবে না। ওরা কিন্তু তোমাদেরকে যখন ফার্স্ট অ্যাপার্টমেন্ট নেবে তখন থেকে কিন্তু ওরা হসপিটাল থেকে গাইড করবে এবং হসপিটালের থেকে কোন গাড়ি পাঠাচ্ছে ওরা স্টেশনে, সেই গাড়ির ড্রাইভার এবং ড্রাইভারের কন্ট্যাক্ট নাম্বার সব কিন্তু আমাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
আমাদের মাধ্যমে পেয়ে যাবে।
তো সেই কারণে কোনো ভয় পাওয়ার দরকার নেই। এবং হায়দ্রাবাদ এসেছি মানে আপনারা সবাই জানেন হয়তো একটাই হসপিটাল হায়দ্রাবাদের, সেই হসপিটালেই হয়তো আমরা যাচ্ছি, বাট না, তার এগেনস্টে আমরা আরও বেটার অপশন পেয়েছি, সেইটার সমস্ত তথ্য দেবো বলেই কিন্তু আজকের আমার এই হায়দ্রাবাদের হসপিটালের ট্রিপটা। তো চলুন, বলবো না, বাট যাই আগে হসপিটালে যেয়ে দেখি আগে ওখানে কীরকম পরিকাঠামো বা ওখানে কী ফেসিলিটিস আছে।
और सवेरे चार पाँच बजे से शुरू सर है ट्रैफिक, यही ट्रैफिक पाँच बजे शुरू।
ফার্স্ট ফেসিলিটিস তো দেখিয়েই দিলাম যে গাড়ি আপনাদেরকে পিক আপ করে নিয়ে নেবে, তারপরে বাকি এবার হসপিটালের পরিকাঠামোটা আপনাদেরকে যেয়ে দেখানো হবে।
এই রোডটা দিয়ে আসলাম, এই রোডটা দিয়ে এসে এখানে হচ্ছে আপনার বাইক স্ট্যান্ড, এদিকে বাইক স্ট্যান্ড, আর এটা হচ্ছে কিন্তু এন্ট্রান্স, এটা হচ্ছে পুরো এন্ট্রান্স। এখান থেকে আপনার এমার্জেন্সি আছে, এটা এমার্জেন্সির দিকটা, আর এদিকে হচ্ছে মেন বিল্ডিংটা, ঠিক আছে? তো আমি ভেতরে যাব, ভেতরে যে কী কী প্রসেস আছে না আছে সবটাই দেখিয়ে দেবো। এদিকেও এন্ট্রি আছে, আর এদিকে হচ্ছে এমার্জেন্সি, আর এদিকে হচ্ছে মেন বিল্ডিংটা। চলুন আমি পুরোটাই দেখিয়ে দেবো। এই হসপিটালে আসলে হসপিটালে আসলে যে রুম আপনাকে দেবে সেটার জন্য কিন্তু আপনাকে ওরা গাইড করে দেবে। আমরাও আজকে আমাদেরকে কী রুম দিচ্ছে, সেই রুমটা কীরকম এবং ভাড়া কত, কোয়ালিটি কীরকম, সবটাই আপনাদের কিন্তু শেয়ার করব। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। যশোদা হসপিটালে যে ধরুন যারা পেশেন্ট আসবেন, ঠিক আছে, তারা কিন্তু এরকম ধরনের গাড়ি আছে, গাড়িগুলো কিন্তু ফ্রি আপনার হসপিটাল থেকে ওদের কিন্তু যে গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউসে কিন্তু ওরা দিয়ে যাবে। তো এই হচ্ছে গেস্ট হাউস। চলুন ভেতরে যে রুমের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। গেস্ট হাউসটা, এই গেস্ট হাউসটাতে কিন্তু আমি আর সুব্রতা এসেছি। এখানে যারা যারা হসপিটালে আসবেন, এই হসপিটালে কিন্তু আপনার ওদের নিজস্ব গেস্ট হাউস আছে। রুম কোয়ালিটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সেই রুমের কোয়ালিটি কীরকম না কীরকম সবটাই আপনাদের শেয়ার করবো। ওরকম গাড়ি দেখলেন, ওই গাড়ি করে কিন্তু আপনাদেরকে কিন্তু free pick up and drop করে দেবে ওরা। তো আমাদের এখান থেকে কী ঘর প্রোভাইড করা হয়েছে এবং তার কি ভাড়া আছে না আছে সবটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। আর এই দেখুন এখানে ওদের লিফট আছে, কোনো অসুবিধা নেই। এদিকে আপনার মেন এন্ট্রান্স, এন্ট্রান্স থেকে কিন্তু এরকম ওরা এখানে কিন্তু আপনার লিফট পাওয়া যায়। তো খুবই ভালো সিস্টেম। অ্যাটলিস্ট হায়দ্রাবাদে যারা যারা এআইজিতে আসবেন ভাবছেন, তারা কিন্তু একবার এই হসপিটালে ট্রাই করে দেখতে পারেন, নানান রকম কিন্তু সুযোগ সুবিধা আছে। এই দেখুন লিফট আছে। আচ্ছা, যেখানে এটা যেমন আমরা সেকেন্ডটা এলাম, তো এখানে জায়গা অ্যাড্রেস কোনটা আমি বলে দেবো। প্রত্যেকটা হসপিটালের জন্য কিন্তু প্রত্যেকটা হসপিটালের নিয়ারেস্ট যে গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসে আপনাকে রাখবে এবং সেই গেস্ট হাউসের রুমের কোয়ালিটি কীরকম সবটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। এবং আমরা যাই রুমে, রুমে যে রুমের কোয়ালিটিটা আপনাদেরকে শেয়ার করবো, তারপর জানিয়ে দেবো যে ভাড়াটা কত নেয়। তুমি হাই করে দিয়েছো তো, আচ্ছা হাই, এবার রুমগুলো দেখিয়ে দিচ্ছি দাঁড়ান। দেখুন হসপিটালের যে রুমগুলো থাকে, এই হচ্ছে রুম। দেখুন ঢুকে একটা প্রথমে ডাইনিং হল আছে, এখানে সোফা, দেখো এটা হচ্ছে ঘর,
এই যে
এখানে তোমার একটা প্লাগ পয়েন্ট দেওয়া আছে, ওদিকে একটা আছে, ওদিকে একটা আছে, আর ওদিকে এসি আছে, এখানে একটা আলমারি আছে, এখানে জামা কাপড় তোমরা রাখতে পারবে।
দুটো, এইদিকে দুটো এসি, এসিও আছে, এসি মানে রেট আলাদা। রান্না করার বন্দোবস্ত আছে,
দেখো এইটা, আর ওখানে একটা টেবিল দেওয়া আছে, এখানে টেবিল, এখানে ডবল বেড, এখানে ডবল বেড, বাট তিনজন কিন্তু এখানে আরামসে শোয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আরামসে রান্না করে খেতে পারবে,
পাখা আছে, আর উপরে তোমার এখানে এসি আছে।
খাওয়াও দেবে।
যদি এসি ফেসিলিটিস নাও তাহলে এসির চার্জেস ওরা এক্সট্রা দিতে হবে ওদেরকে। এই হচ্ছে আজকে ছিল রুম। আমি আর সিদ্ধার্থ এখানে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এখান থেকে যাবো আমরা আর একটা হসপিটালে। কোন হসপিটালে যাবো এবং সেখানে কী কী ট্রিটমেন্ট হয় সবটাই তোমাদের শেয়ার করবো, কারণ আমাদের হাতেও অনেক টাইম কম। এখান থেকে আবার রাত অবধি সব কমপ্লিট করে আমরা আবার আজকে রাত্রে ট্রেনে বেরিয়ে যাবো হচ্ছে ব্যাঙ্গালোর, সেটাও দেখাবো। যারা যারা ব্যাং মানে হায়দ্রাবাদে আসছো তারা যদি ভাবো যে ক্রস চেক করাবে এখান থেকে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য যে যোগাযোগ ব্যবস্থা, সেটারও কিন্তু ভিডিও আমি এর পরের এপিসোডে দিয়ে দেবো, দেখবে তোমরা। আশা করি তোমাদের সুবিধেই হবে, কারণ এই জার্নিগুলো অনেকেই জানে না যে হায়দ্রাবাদ আসলে এখান থেকে ব্যাঙ্গালোর যাবো কী করে। তো এরকম প্রত্যেকটা ভিডিও কিন্তু আলাদা আলাদা করে আমরা দিয়ে দেবো। এখানে সিদ্ধার্থ দাস রেডি হবে, আমিও রেডি হয়ে নিই, স্নান ফ্যান করে আবার যে নেক্সট হসপিটাল যাবো সেখানে তোমাদের যে দেখাবো যে কোন হসপিটালে যাচ্ছে এবং সেখানে কী কী ট্রিটমেন্ট হয়। আর এটা ছিল হচ্ছে ঘর, আর ঘরের ভাড়া কত আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ফোন নম্বর দিয়ে দেবো, তোমরা কিন্তু আমার বা সিদ্ধার্থ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো স্নান ফ্যান করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। চলো স্নান করে রেডি হয়ে গেছি, আর সিদ্ধার্থ দাও এখানে কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে রুম আছে অনেক, পরে আমি এগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যে এখানে একটা রুম আছে, প্রচুর ভালো রুম। দেখুন এই রুমগুলো আছে, এগুলো সোফা, এগুলো সব কিন্তু একটা সেপারেট। এই দেখো ডাইনিং আছে এখানে, ঘু এখানে একটা রুম, এখানে একটা রুম, এটা হচ্ছে কমন বাথরুম, আর এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে কিচেন, কিচেন
মাইক্রোওভেন থেকে শুরু করে সবই আছে।
সব কিছুই আছে। এগুলো হচ্ছে একটা আছে, এগুলো সব। এই দেখুন এই একটা রুম আছে, রুমগুলো কিন্তু খুব সুন্দর। বাট এই হসপিটালে আসলে কিন্তু অনেক কম খরচে কিন্তু আপনি রুমগুলো পেয়ে যাবেন। এই দেখুন কমন আপনার ডাইনিং টেবিল আছে, এদিকে চেয়ার আছে, এদিকে সোফা আছে, এদিকে বড় স্পেস সোফা, মানে দারুণ। এই জিনিসগুলো কিন্তু আপনি অন্য জায়গায় গেলে কিন্তু যে টাকা পাবেন তার থেকে অনেক কম টাকাতে কিন্তু পাবেন। আমি আমার নাম্বার এবং সিদ্ধার্থদার নাম্বার দুজনের নাম্বারই দিয়ে দেবো, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কীভাবে free pick up and drop হয় এবং এই রুমগুলো কী করে আপনারা পাবেন সব কিন্তু আমি বলে দেবো। সিদ্ধার্থদার নাম্বারও দেওয়া থাকবে, ডিসপ্লেতে দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের হেল্প করবে এবং কম খরচে যে। আর সামনে আপনাদের লিফট আছে, লিফট নিয়ে আপনারা পুরো চারতলা অবধি যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমাদের তাড়াতাড়ি আছে, তাই জন্য আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, কারণ এখান থেকে হসপিটাল ভিজিট করবো, এখনও অনেকগুলো হসপিটাল বাকি রয়েছে। তো আশা করি আপনাদের অসুবিধা হবে না। চলুন, আর ওদের যে পিক আপ অ্যান্ড ড্রপ যে গাড়িটা সেটা তো আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে করে সব ভিডিওগুলোই আপলোড করবো, দেখতে থাকবেন।
এটা হচ্ছে পার্কিং প্লেস, এটা হচ্ছে বেসমেন্ট, এখানে সব পার্কিং। আর এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু আপনার হসপিটাল থেকে আপনাকে হোটেল দিয়ে আসবে এবং নিয়েও আসবে, কোনো চাপ নেই। চলুন, আমাদের যে গাড়িটা বলা আছে ওই গাড়িটা কিন্তু আসছে। গাড়িটা আসলে কিন্তু আমি সেটা নেক্সট যে হোটেলে যাবো সেই হোটেলে দেখাবো আপনাদেরকে, এবং যে হসপিটালটা ভিজিট করছি সেটাও আপনাদেরকে সবটাই শেয়ার করবো, দেখতে থাকুন। এই যে গেস্ট হাউসটা, ওইটা হচ্ছে আমাদের গেস্ট হাউস। আর গেস্ট হাউস থেকে এখানে পায়ে হাঁটা পথে দেখুন, পায়ে হাঁটা মোটামুটি আপনার ওই পাঁচ থেকে ছ মিনিট লাগবে, পাঁচ থেকে ছ মিনিট আপনার পায়ে হাঁটা পথ লাগে, পাঁচ থেকে ছ মিনিট। আর এদিকে আপনার লোকাল মার্কেট, এগুলো খুব একটা বড় মার্কেট নয়, বাট ওই সামনে যে জিটি রোডটা আছে ওই জিটি রোডের ওইখানটা গেলে কিন্তু আপনার মোটামুটি বড় মার্কেট, ওটা হচ্ছে মেন রোড। আর এই মেন রোড থেকে এসেই কিন্তু আপনাদেরকে কিন্তু এই যে এই রাস্তাটা দিয়ে আসবেন, এসে কিন্তু এদিকে কিন্তু আপনার হচ্ছে এইখানে হচ্ছে আমাদের গেস্ট হাউসটা, এই যে এদিকে। আর আমরা এখন যাচ্ছি ওই হসপিটালেই, তো এখান থেকে পায়ে হাঁটা আপনার ওই দু তিন মিনিট লাগবে। চলুন দেখিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে আমরা কোন হসপিটালে যাচ্ছি না যাচ্ছি সবটাই আপনাদেরকে শেয়ার করব। এখানে আপনার মেডিসিন দোকানও আছে, কোনো অসুবিধা নেই। আর এই যে পায়ে হাঁটা কিন্তু দু মিনিট এখান থেকে। এই যে এখানে এটা লোকেশানটা দেখে রাখুন, লোকেশানটা হচ্ছে এখানে এই যে মজুতবা জুয়েলার্স আছে, এই যে মজুতবা জুয়েলার্স। আর এই ফুট দিয়ে আমরা এখন হেঁটে যাবো। আর এটা হচ্ছে মেন রোড, এই মেন রোড দিয়ে গিয়ে কিন্তু আমরা সামনে আমাদের যে হসপিটাল আছে, হসপিটাল ওখানে গাড়িটা রাখা আছে, ওই গাড়ি করে আপনি লোকাল সাইট সিন যেতে পারেন বা কোনো প্রয়োজনীয় জায়গায় যেতে পারেন। হসপিটাল থেকে এই গেস্ট হাউসটা মাত্র আপনার পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো চলুন হসপিটালে যাই, আর ওদের ওখান থেকে গাড়িটা করি, গাড়িটা করে কোথায় যাবো না যাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। হসপিটালটা দেখছেন, এটা হচ্ছে Yashoda Hospital. আর এই Yashoda Hospital এ কী কী ট্রিটমেন্ট হয় না হয় সবটাই কিন্তু আপনাদের আমি শেয়ার করবো। হসপিটালটা দেখছেন, এটা হচ্ছে Yashoda Hospital. আর এই Yashoda Hospital এ কী কী ট্রিটমেন্ট হয় না হয় সবটাই কিন্তু আপনাদের আমি শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে এমার্জেন্সি, এটা হচ্ছে এমার্জেন্সি গেট, আর এটা হচ্ছে Yashoda Hospital. তো Yashoda Hospital এর সামনে এই যে আমাদের গাড়িটা দাঁড় করানো আছে, এই গাড়িটা কিন্তু ওদের pick up and drop free থাকে। তো Yashoda Hospital এ টোটাল আমি সব ভিডিওটাই আস্তে আস্তে করে দেবো। চলুন আপাতত এই গাড়িটাতে উঠি, এই গাড়িটা কিন্তু আমাদের pick up and drop free আছে। এরপরে যে হসপিটালে যাবো সেটাও দেখাবো। আর এটা হচ্ছে Yashoda Hospital, কী কী ট্রিটমেন্ট হয় না হয় সবটাই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দেবো। চলুন দেখা হবে একটা পরের ভিডিওতে।